আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা সবাই কিন্তু এখন বিএল কলেজের সামনে। রাতের আধারে হয়তো বোঝা যাচ্ছে না এটা বিএল কলেজ, কিন্তু এটা বিএল কলেজের মেন গেট। আমরা এখন বিএল কলেজের মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আসার পরে জানতে পারলাম বিএল কলেজের ভিতরে ইংলিশ ডিপার্টমেন্ট আলাদের অনুষ্ঠান হচ্ছে, তাই ভাবলাম ভিতরে যেয়ে একটু দেখে আসব। অনেক গরম পড়েছিল, সেজন্য আমরা একটু লেবুর শরবত খেয়ে নিলাম। সাথে পাশেই মুড়ি মাখা মুড়ি মাখা ছিল, সেজন্য আমরা মুড়ি মাখাও খেয়ে নিলাম। এখন আমরা বিএল কলেজের ভিতরে ঢুকবো, কিন্তু ভিতরে ঢোকার পরে দেখি আমাদের আর এর থেকে ভিতরে যেতে দিচ্ছে না, কারণ এখানে ইংলিশ ডিপার্টমেন্টের অনুষ্ঠান হচ্ছে। এখানে যারা রেজিস্ট্রেশন করেছে তাদেরকে একমাত্র ভিতরে প্রবেশ করতে দিবে, কিন্তু আমরা তো আর রেজিস্ট্রেশন করিনি, সেজন্য আমাদেরকে আর প্রবেশ করতে দিচ্ছে না। আর পাঁচটার পরে মেয়েদেরকে এই কলেজে প্রবেশ করা নিষেধ, সেটা সাইনবোর্ডে লেখা ছিল। সেজন্য ভাবলাম আমরা ফিরে আসব, কিন্তু ওইখানের দারোয়ান বলল আমরা নাকি পিছনের গেট দিয়ে প্রবেশ করতে পারবো। সেজন্য আমরা পিছনের গেট থেকেই কলেজটির ভেতরে প্রবেশ করলাম। আসলে আমাদের কলেজটিতে আসার কোনো উদ্দেশ্য ছিল না, ছেলের কিছু কেনাকাটা করার প্রয়োজন ছিল, সেজন্যই দৌলতপুর শপিংয়ে আসি। এখানে এসে আপনাদের ভাইয়া বলছে চলো আমরা বিএল কলেজ থেকে ঘুরে আসি। বিএল কলেজ আপনাদের ভাইয়া এবং আমার দুজনেরই কলেজ, আমরা দুজনেই এখানে পড়াশোনা করেছি। সেজন্য ভাবলাম যাই ঘুরে আসি, যখন এখানে এসেছি তখন না ঘুরে আসবো কেন, সেজন্য চলে গেলাম বিএল কলেজটা ঘুরে দেখতে। এখানে এসে দেখি আমাদের জন্য অন্য কিছু অপেক্ষা করছে, সেটা আপনাদের একটু পরেই দেখাবো। প্রথমে আমাদের কলেজটা আপনাদের ঘুরে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। আসলে রাতে ডিপার্টমেন্টগুলো ওইভাবে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বিএল কলেজটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। এইখানে আমার ছেলে দেখাচ্ছে যে এখানে আমি বসে বসে কি করতাম। ও ছোটবেলায় অনেক আসছে এখানে, ঘুরে বেরিয়েছে। আসলে কলেজটা অনেক দিন আসি না, এখন এসে দেখছি সব কিছুই কেমন যেন নতুন হয়ে গিয়েছে। ভালোই লাগছে দেখতে, সব কিছুই নতুন নতুন। এই যে বলেছিলাম সামনে আমাদের জন্য কিছু একটা অপেক্ষা করছে, এসে দেখি আপনাদের ভাইয়ের বন্ধুরা এই যে এখানে ক্রিকেট খেলছে। আসলে সে উদ্দেশ্য করে এখানে এসেছে তাদের সাথে দেখা করার জন্য। তাদের সাথে অনেক দিন দেখা করিনি। তারা এখানে ক্রিকেট খেলছে। আমার ছেলেও যে যোগ দিল তাদের সাথে ক্রিকেট খেলার জন্য, এখন সেও একটু ক্রিকেট খেলছে। আমি কি করব ভাবলাম একটু ভিডিও করি। সে খেলছে। আসলে সে নতুন জায়গায় খেলছে তো এজন্য ভালো করে পারছে না, কিন্তু সে আলহামদুলিল্লাহ ভালোই পারে খেলাধুলা করতে। পাশেই অনেকগুলো সূর্যমুখী ফুল ফুটেছিল, ভাবলাম ফুলগুলোর একটু ভিডিও করে নিয়ে যাই। ফুলগুলো অনেক দিন হয়ে গিয়েছে, সেজন্য ফুলগুলো মারা যাওয়ার পথে প্রায়। তারপর ভাবলাম ফুলগুলোর একটু ভিডিও করে রাখি। এরপর আপনাদের ভাইয়াকে বললাম আমাদের আর একটু ভিতরে নিয়ে যাও, বিএল কলেজটা ভালো করে ঘুরে দেখি। কিন্তু সে আর নিয়ে গেল না, কারণ সে তো আসছিল তার বন্ধুদের সাথে দেখা করার জন্য। দেখা হয়ে গেছে, বাস এখন বাসায় চলো। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।